ওম নমস্তি ভগবতী প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তার আশ্রিত সন্তান স্বামী প্রেমানন্দজি মহারাজ বলছেন শ্রীমৎ বড় স্বামীজির স্মরণে কয়েকটি কথা। গুরু মহারাজের মহাপরিনির্বাণের পর পূজ্য বড় স্বামীজির কাছে খুব কেঁদেছিলাম। তিনি অতি প্রসন্ন চিত্তে কোলের কাছে টেনে নিয়ে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন, আমি আছি তো, তোমার ভয় নেই, সদা সর্বদা গুরুমুখী হয়ে চলবে, শ্রী গুরু স্মরণ করবে। এই যে মধুমাখা বাক্য শুনে সেই ভরসা নিয়েই চলছিলাম। স্মৃতিপটে আজ কত কথাই না ভেসে আসছে। যখনই বড় স্বামীজিকে প্রণাম করতে গেছি, তিনি মাথায় হাত দিয়ে পিঠে হাত বুলে তার তপশক্তি সঞ্চার করেছে। আমি বা অন্য সঙ্গ সন্তানের কথা নয়, সকল দর্শনার্থীদের তিনি এইভাবে আশীর্বাদ উপদেশ দান করেছেন। hindu ধর্ম সংস্কৃতি সম্বন্ধে তার প্রদত্ত বাণী সকলকে শোনানো হতো। সেই বাণী শ্রবণে জাতির যেন প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, জাতি যেন মোহ ঘুম ছেড়ে জেগে উঠেছে। কতগুলি ঘটনায় মনে ভেসে আসছে, সেটাই আমি আপনাদের এক এক করে বলছি। এ কথাটি বলছেন স্বামী প্রেমানন্দজি মহারাজ। বেনারসে শ্রী শ্রী durgapuja সেরে মেল ট্রেনে গুরুজির সঙ্গে হাওড়া যাচ্ছি, কিন্তু কিছু অর্থ সংগ্রহের জন্য গুরু মহারাজ আমাকে হাজারিবাগ রোডে নামিয়ে দিলেন। বড় স্বামীজি ট্রেনের অন্য কামরায়। গুরু মহারাজের ডাক শুনে সম্মুখে এসে বড় স্বামীজি নতজানু হয়ে বসে প্রসাদ গ্রহণ করলেন। বড় স্বামীজির এই যে বিনম্র আচরণ ও ভঙ্গি দেখে অভিভূত হলাম। কি প্রগাঢ় শ্রদ্ধা শ্রী গুরুর প্রতি। অন্য আরেকটি ঘটনা, কলকাতার বালিগঞ্জ আশ্রমে গুরু মহারাজ তার বিশ্রাম কক্ষে উপবিষ্ট। আমি প্রচার কার্যে বাইরে চলেছি, আমার সাথে বড় কয়েকটি পুটুলি। একার পক্ষে মালগুলি সামলানো বেশ অসুবিধা, ট্রামে বাসে ওঠাও বেশ শক্ত। অন্য লোক সেখানে নেই যে ফরমান করব সাহায্য করতে। আমার অসুবিধা লক্ষ্য করে গুরু মহারাজ বড় স্বামীজিকে বললেন, দেখছো না প্রেমানন্দ মুশকিলে পড়েছে, তাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসো। তৎক্ষণাৎ বড় স্বামীজি আমার কাছে এসে বললেন, চলো লক্ষ্মীটি, আমি তোমায় গাড়িতে উঠিয়ে দিয়ে আসি। এই কথা বলেই স্বামীজি সবচেয়ে বড় বোঝাটি নিজের মাথায় তুলে নিলেন এবং গাড়িতে চাপিয়ে দিয়ে গেলেন। তখন তিনি কিন্তু সঙ্গে সহসভাপতি। কি নিরীহ অভিমান, গুরুর আদেশ পালনে কি অকপট নিষ্ঠা। সেবারের কথা এখনও মনে আছে। কান্ডারে নৌকাযোগে শ্রী শ্রী গুরু মহারাজ সমেত সঙ্গ সন্ন্যাসীরা চলছে জলপথে।
অনেকখানি পথ অতিক্রম করায় সকলের প্রচণ্ড ক্ষুধার জ্বালা। এবার এদিকে গতদিনের তিন চার ঝুড়ি ভাত নৌকায় তখনও মজুদ, কিন্তু সে ভাত পর্যসিত, মাছি ভ্যান ভ্যান করছে। অনেকে ভাতের অবস্থা দেখে খেতে অনিচ্ছুক। গুরু মহারাজ হুঙ্কার দিয়ে জানিয়ে দিলেন সাধুদের বিবেক বৈরাগ্য ও সাধনার কথা। বললেন, আমি হাতে করে বিষ দিলেও সে বিষ অমৃত হয়ে যাবে। নদীর জলে ভাতগুলি পরিষ্কার করে ধুয়ে গুরু মহারাজের ভোগ দেওয়া হলো। তারপর আমরা তা অতি আদরের সঙ্গে অমৃত জ্ঞানে খেলাম। বড় স্বামীজির উক্তি, দাও দাও আমাকে আগে অমৃত দাও, এই কথা উচ্চারণ করে তার কি প্রসন্ন হাসি। একবার বাজিতপুর আশ্রমে গুরু মহারাজ বলে গেলেন, আমি বাইরে যাচ্ছি, তোমরা পূর্ণিয়াঘাটে ছাতা নিয়ে যাবে আমাকে আনতে। বর্ষা নেমেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা যাচ্ছি যাব এরকম গড়িমসি করে বসে আছি। এমন সময় হঠাৎ লক্ষ্য পড়ল গুরু মহারাজ বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছে। এধারে আমাদের তো ভয়ে হয়ে গেছে। তিনি মৃদু তিরস্কারের স্বরে বললেন, তোদের আর কি বলবো, আজ থাকতো যদি সচ্চিদানন্দ, তাকে কান ধরে উঠবোস করাতাম। তার উপর গুরু মহারাজের কি প্রগাঢ় আস্থা ও বিশ্বাস। কলকাতায় বড় গরম, পূজ্য বড় স্বামীজির কাছে একটা ছাতা কেনার জন্য কয়েকটি টাকা চাইতে গেলাম। এই কথাগুলি কিন্তু সব প্রেমানন্দজি মহারাজই বলছেন। বড় স্বামীজি বসে আছে, আমি তার পাশে গিয়ে বসলাম প্রণাম করে। বড় স্বামীজি আমার মনের ইচ্ছা টের পেয়েছেন আগেই, কারণ তিনিও যে অন্তর্যামী ভগবান। আমায় তিনি জিজ্ঞাসা করলেন, কিরে কি দরকার? আমি হেসে হেসে জানালাম, আপনি বলে থাকেন না বড়দের কাছে মাঝে মাঝে আসতে হয় এবং উপদেশ আশীর্বাদ গ্রহণ করতে হয়, সেই জন্যই এসেছি। উত্তরে বলেন, আসল ব্যাপারটা কি খুলেই বল না বাবা। আবার তিনি হেসে হেসে বললেন, মানুষকে তো তুমি কত উপদেশ দাও, আমাকে কি উপদেশ দেবে দেবে বাবা, বলো তো দেখি আসল কথা। তার উত্তরে জানলাম জানালাম, গরমকাল, একটা ছাতার বড় প্রয়োজন, মাত্র পনেরো কুড়ি টাকা দিলেই হবে। হেসে হেসে উত্তর দিচ্ছেন, আমি কি একসঙ্গে জীবনে কখনো পনেরো কুড়ি টাকা দেখেছি? আচ্ছা, তোমার আবার ছাতার কি দরকার? দিব্যি তো গৌরাঙ্গের মতন চুল বানিয়েছ, চুলও তো ছাতার কাজ করবে, বেশ তো জল গড়িয়ে পড়বে, বেশ মানাবে, ছাতার আর কি দরকার?
অবশ্য ছাতা কেনার জন্য পরে দশ টাকা পাওয়া গেল। চমৎকার তার ত্যাগ ও বৈরাগ্য শিক্ষাদানের কৌশল। তার ত্যাগ, সংযম ও সাধনা জাতির মধ্যে একটা প্রাণ প্রতিষ্ঠিত করেছে। তার মনের গভীরতা সমুদ্র তুল্য, অনন্ত আকাশের ন্যায় তার হৃদয়, তার তুলনা তিনি স্বয়ং। হিমালয়ে পর্বতের ন্যায় তার উন্নত শির। শ্রীগুরুর কৃপায় শঙ্কর চৈতন্য বুদ্ধের মতো তার বিবেক, বৈরাগ্য, প্রেম। তাকে যে একবার দেখেছে, তার সান্নিধ্য যারা এসেছেন সকলে মুগ্ধ হয়ে গেছেন। শুধু শিষ্যের কথা নয়, কত তৃষিত তাপিত মানুষ তার কাছে সান্ত্বনা পাওয়ার জন্য ব্যাকুল চিত্তে দৈনিক ভিড় জমাত। গুরুজির দেহত্যাগের পর পূজ্য বড় স্বামীজি আমাদের মা বাবা, বন্ধু সখা সব কিছু হয়েছিলেন। টাকা পয়সা চাইতে গেলে যাতে বেশি খরচ না করি সেই বিষয়ে সবসময় সজাগ করে বলতেন, দেখ প্রেমানন্দ, অত বড় হাত করিস রে বাবা। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।